নমস্কার বন্ধুরা, আমি অভিরূপ। আমি এসেছি কোন্নগরে। আজকে আমি আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব এক বিশালাক্ষী মন্দিরে। অসাধারণ এক জায়গা। আমি আগের দিনকে এখানে ঘুরতে এসেছিলাম, তাই আজকে এলাম ভিডিও করতে। আপনারা দেখুন, আপনাদের অবশ্যই জায়গাটি খুব ভালো লাগবে। চারিদিকটা একটু বুঝতেই পারছেন আমার পিছনটা কতটা সুন্দর জায়গা। ওই মন্দিরের যিনি প্রধান পুরোহিত, যিনি মন্দির প্রতিষ্ঠাকারী, তার নাম Suman Chatterjee. আসুন তার সাথে আপনাদের আলাপ করাই, আসুন। এই যে আমার সাথে এখন আছে সুমন বাবু, উনি আমাদেরকে নিয়ে যাবেন মন্দিরে।
নমস্কার, আমি Suman Chatterjee, মা বিশালাক্ষী সেবাই। আসুন মায়ের দর্শন করুন আপনারা সকলে।
এই যে দেখতেই পাচ্ছেন আমার গাড়ি। এখন আমি আছি বিশালাক্ষী মন্দিরে, আর আমার সাথে আছেন মন্দিরের প্রতিষ্ঠাতা সুমন বাবু। এখানে মা বিশালাক্ষী, মা ভবতারিণী ও বাবা শিবের মন্দির, খুবই জাগ্রত এক মন্দির। আচ্ছা, এই মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসটা আপনি যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
অবশ্যই। নমস্কার, আমি Suman Chatterjee, মায়ের সেবাই, মা বিশালাক্ষী সেবাই। মায়ের কাছে প্রার্থনা করি মায়ের কৃপা সকলের গৃহে বর্ষিত হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি মায়ের কাছে। মায়ের প্রতিষ্ঠার কাহিনী, আমার অতিবৃদ্ধ প্রপিতামহ স্বর্গীয় নারায়ণচন্দ্র চট্টোপাধ্যায়, আজ থেকে পাঁচশো বছর আগের মায়ের অলৌকিক ইতিহাস। একদিন আমাদের বংশ পরম্পরা যজমানি করে পুজো করা হয়। তো একদিন উনি বাড়ি ফিরছিলেন Konnagar থেকে, তখন তো এদিকে জঙ্গল ছিল, ডাকাত থাকতো। তা উনি প্রতিদিনের মতো সেদিনকেও বাড়ি ফিরেছেন, রাত্রে খাওয়া দাওয়া করে শুয়েছেন। তা হঠাৎ ওনার বুকটা কিরম করছিল, তো উনি স্বপ্নাদেশ পেয়েছেন মায়ের যে আমি জঙ্গলের মধ্যে রয়েছি, আমি তোমার থেকে তোমার হাত দিয়ে আমি সেবা নিতে চাই, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো।
যথারীতি পরের দিন উনি লোকজন নিয়ে গিয়ে জঙ্গল পরিষ্কার করেন এবং সেখান থেকে দুটি ঘট উদ্ধার করা হয় মা বিশালাক্ষী। আর পরিষ্কার করার পরে ওখানেই পুজো হয়ে আসছেন মা এত বছর। তা একদিন উনি আসছেন কোন্নগর থেকে যজমানি পুজো করে, একটু দেরি হয়ে যায়। সেদিনকে মায়ের সেবা করতে একটু দেরি হয়ে যায়। তো রাস্তায় সন্ধে নাগাদে ডাকাত থাকতো জঙ্গলে, ডাকাতরা ওনাকে ধরে এবং ওনাকে ধরে রেখে দেয় আর কি, ছাড়ে না। তখন মা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মা বিশালাক্ষী, মা ভবতারিণী, বাবা ভোলানাথ রয়েছেন। তখন মা বিশালাক্ষী ডাকাতদের সামনে আবির্ভূত হন, ওনাদের বলেন যে ওকে ছেড়ে দাও, ও আমার পূজারি, আমার পুজো করে, ও আমার পুজো করতে এসছে, ওকে তোমরা পুজো করতে দাও। যথারীতি ডাকাত দল আমার অতিবৃদ্ধ প্রপিতামহ যিনি ছিলেন ওনাকে ছেড়ে দেয়। উনি মায়ের পুজো করে বাড়ি আসেন এবং ডাকাতরাই ওনাকে বাড়িতে পৌঁছে দেন। তারপর থেকে আর কোনো রকম অসুবিধা ডাকাতরা করেননি। তারপর থেকে উনি পুজো করতেন, বাড়ি আসতেন, এইভাবেই চলছিল। তো হঠাৎ ওনার মনে হয় একদিন উনি রাত্রি শুয়ে আছেন, তো উনি শুয়ে শুয়ে উনি মাকে বলছেন যে মা, তুমি তো আমার কাছে ঘর রূপে পূজিত হচ্ছ, আমি যদি তোমার মূর্তি প্রতিষ্ঠা করি তোমার মূর্তি কীরকম হবে যদি আমাকে একটু বলো। তখন মা বিশালাক্ষী ওনাকে বলেন যে এই মুহূর্তে আমি মূর্তিরূপে প্রতিষ্ঠা হতে চাই না, ঘর রূপেই আমার পুজো করো, কোনো না কোনো সময় আমি তোমার বংশের কোনো এক সন্তানের কাছে মূর্তিরূপে প্রতিষ্ঠিত হব। তো মা কৃপা করে দয়া করে আমার গৃহে মা প্রতিষ্ঠিত হয়েছেন। বর্তমানে আমি মায়ের সেবা করছি। জীবনে যে কতদিন বাঁচব মায়ের সেবা করেই কাটাতে চাই, এটুকুই মায়ের কাছে প্রার্থনা আমার। মায়ের অনেক কৃপা, অনেক করুণা আমার প্রতি, মা আমার কাছে এসেছেন। আর মায়ের কাছে সবসময় বলি, সারা পৃথিবীর সমস্ত মানুষ সব সময় যেন ভালো থাকে, সুস্থ থাকে, মায়ের কৃপা সকলের গৃহে বর্ষিত হোক, এই কামনাই করি, মায়ের কাছেই প্রার্থনাই করি।
হুম।